সিয়াম মানে হচ্ছে আল ইমসাক, ইনসাক, ইমসাক মানে স্টপ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিয়াম ফরজ করে আমাদের জন্য পানি পান করা হালাল না হারাম? হালাল। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন পানি পান করার থেকে নিষেধ করেছেন, হালাল খাবার খাওয়ার থেকে নিষেধ করেছেন, হালাল স্ত্রীর কাছে যাওয়ার থেকে নিষেধ করেছেন। একটি মাস ট্রেনিং নেওয়ার জন্য আল্লাহ দিয়েছেন, এই আমার বান্দারা, তোমার উপরে সিয়াম ফরজ করেছি, এই সিয়ামের দ্বারা তুমি ট্রেনিং নিয়ে নাও, হালাল খাওয়ার থেকে তুমি নিজকে বিরত রাখো। এক মাস ট্রেনিং নিতে পারলে হারাম 11টি মাস বর্জন করা তোমার জন্য সহজ হয়ে যাবে। এই জন্য হচ্ছে হাজা শাহরুত তাদরিব, এটা হচ্ছে প্রশিক্ষণের মাস। হাজা শাহরুত তালিম ও তাআল্লুম, এটা শেখা এবং শেখানোর মাস। হাজা শাহরু রহমা, এটা রহমতের মাস। হাজা শাহরু মাগফিরা, এটা ক্ষমার মাস। হাজা শাহরু ইতক মিনান নার, এই মাসটি হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির মাস। হাজা হুসুল রিদা রব্বুল আলামিন, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের মাস। এই মাস হচ্ছে গুনাহ, হাজা শাহরু তাকফির যুনুব, সমস্ত পাপকে খণ্ডন করার মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ঈমানের সাথে নেকির আশায় যদি সিয়াম পালন করে, পিছনে সব গুনাহগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এই মাসে কেউ যদি তারাবির সালাত, তাহাজ্জুদের সালাত আদায় করে নিয়মিত, আল্লাহ তাআলা তার জীবনের সকল ছোট গুনাহকে, সাগীরা গুনাহকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ঈমানের সাথে অর্থাৎ একজন মুমিন নেকির আশায় লাইলাতুল কদর রাত্রি যাপন করে যদি সালাত আদায় করে, তাহলে পিছনের সব গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এমন একটি মাস, ইজাইয়ুনুল্লাহ সুবহানাহু তাআলা কুল্লা ইয়াউমিন ওয়াল লাইলা আল জান্নাতা, প্রতিদিন প্রতি রাত আল্লাহ তাআলা জান্নাতকে সাজাতে থাকেন। বলেন সুবহানাল্লাহ। এবং জান্নাতের হুর গিলমানেরা আপনার আমার জন্য অপেক্ষা করতে থাকেন। কারণ যেদিন রমজান শেষ হয়ে যাবে, ঈদের মাঠে যাবেন, সেদিন আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দেয়, যে আমার ফেরেশতারা যারা কাম পূর্ণ করলো, মালিকের হক আদায় করলো, তাদের বেনিফিট কি? বলে তাদের পাওনা যেটা ওটা দিয়ে দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দেন, আমি সকল রোজাদারকে ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে রমজান মাসের ফজিলত। হাজা শাহরুল কোরআন, এটা হচ্ছে কোরআনের মাস, এই মাসে কোরআন নাজিল হয়েছে। হাজা শাহরু তানজিল আও নুজুলিল কোরআন, কোরআন নাজিল হওয়ার মাস। ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এখানে একটা রাত আছে যেটা হাজার মাস থেকে উত্তম। বলে সুবহানাল্লাহ। এই মাসেই এই রাত্রিতে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। এই রাত্রি তানাজ্জালুল মালাইকা, অগণিত ফেরেশতা আগমন ঘটে। ওয়ার রূহ, জিবরাইল আলাইহিস সালামের আগমন ঘটে। সুবে সাদেক পর্যন্ত প্রত্যেকটি ফেরেশতা এমনকি জিবরাইল আলাইহিস সালাম তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেতে থাকেন। বলে সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালামের মতো ফেরেশতা আল্লাহর কাছে যদি আবদার করে, ওই আবদার আল্লাহ ফিরিয়ে দেন না। সুতরাং লাইলাতুল কদরে যারা যাপন করবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সব গুনাহ ক্ষমা করে দিবেন। এই জন্য যে সমস্ত ফেরেশতারা দোয়া করছে তাদের জন্য।